নাদিয়া জাহানাবি লিখেছেন আমার বড় বোন বাবার অমতে বিয়ে করে ফেলেছে আমার কি এই বোনের সাথে যোগাযোগ রাখা উচিত প্রবাসে টাকা উপার্জনের উদ্দেশ্যে অধিক সময়ের জন্য চলে গেলে বাবা মা এবং আত্মীয়স্বজন হক নষ্ট হয় কিনা নামাজের প্রথম সিজদা থেকে উঠে দ্বিতীয় সিজদা যেতে সর্বোচ্চ বা সর্বনিম্ন কোনো সময় লিমিটেশন আছে কিনা আমার একজন সৎ বোন আছে আমাদের বাবা একজনই কিন্তু আমাদের মা ভিন্ন ভিন্ন আমি কি আমার এই বোনের সাথে দেখা যেতে পারবো জিনের সাহায্যে রোগ নির্ণয় করা অথবা রোগীর মা বাবার নাম নিয়ে সমস্যা নির্ণয় করা কি সম্মত কিনা চলুন তাহলে আর দেরি না করে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার আলোকিত ভ্রমণে আমরা প্রবেশ করি জাইরা ডেইলি লাইফস্টাইল লাইফস্টাইল এআইডি থেকে আপনি লিখেছেন বিমান বিধ্বস্ত হওয়ায় মাইলস্টোন স্কুলের যে শিক্ষার্থীরা মারা গিয়েছেন তারা কি শহীদ হিসাবে গণ্য হবেন কিনা নবী করিম সাল্লা সাল্লাম সাত মানুষকে শাহাদাতের মৃত্যু বলে ঘোষণা করেছেন সাত মৃত্যুকে যেটি সুরান আবুদাল সবিন হাদিসের কিতাব বর্ণিত হয়েছে সেই সাত মৃত্যুর মধ্যে আল্লাহর রাহে যারা আপনার জেহাদে সামিল হয়ে শরিক হয়ে যারা শাহাদ বরণ করেছেন তাদের বাইরে মূলত সাত কথা বলা হয়েছে তাদের মধ্যে পেটের পীড়ায় মারা যাওয়া ব্যক্তি পানিতে ডুবো মারা যাওয়া ব্যক্তি আগুনে পুড়ে মারা যাওয়া ব্যক্তি তারপর পক্ষাঘাত গ্রস্ত রোগে মারা যাওয়া ব্যক্তি তারপরে আপনার প্লেগ রোগে বা মহামারীতে মারা যাওয়া ব্যক্তি এবং যে কোনো কিছুর নিচে চাপা পড়ে মারা যাওয়া ব্যক্তি এবং কোন নারী যিনি আসলে সন্তান প্রসব করতে গিয়ে মারা যান এই ধরনের মৃত্যুগুলোকে নবির আল্লাহ সাল্লামের হাদিসে শাহাদাতের মৃত্যু বলা হয়েছে এই যে বিষয়গুলো এর মধ্যে আপনার বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনা আমরা জানি যে আগুনে পুড়ে বেশিরভাগ শিক্ষার্থীরা মারা গেছেন তো সেক্ষেত্রে এটা একটা বিষয় আবার চাপা পড়ে মারা গেলে কোনো কিছু নিতে সেটাও আরেকটা বিষয় শাহাদাতের মধ্যে যেটা পড়ে তো সেজন্য আশা করে যারা তারা ইমান নিয়ে যারা মারা গেলেন তারা আল্লাহর কাছে শাহাদাতের মর্যাদা লাভ করবেন আল্লাহ তালা তাদের প্রতি রহম করুন তাদের সুখ সন্তপ্ত পরিবারকে আল্লাহ তালা উত্তম বিকল্প দিন এবং সন্তরণসিব করুন আমরা সে দোয়া করি নাদিয়া জাহানাবি লিখেছেন আমার বড় বোন বাবার অমতে বিয়ে করে ফেলেছে আমার কি এই বোনের সাথে যোগাযোগ রাখা উচিত বোন নাদিয়া আপনার বড় বোন বাবা মায়ের অমতে বিবাহ করেছেন ফকাহে আহনাফের মতে প্রাপ্তবয়স্কের মেয়ে বাবার মার অমতে বিয়ে করলে বিয়ে হয়ে যায় যদিও অন্য অন্য ফকিগণের মত ক্ষেত্রে ভিন্ন তা বলেন যে কোন ব্যক্তি কোনো নারী যদি ওইভাবকের সম্মতি ছাড়া অভাবকের অমতে যদি বিবাহ করে তাহলে তার বিয়ে বাতিল তো অন্যান্য ফকিদের মতো তার বিয়েই তো বিশুদ্ধ হয়নি আর ফকা হানাফের মতে যেহেতু বাংলাদেশের বিষয় এবং সানাফি থট ফলো করে থাকেন তিনি হানাফি থটের অনুসারী হিসেবে তার বিয়ে বিশুদ্ধ হয়ে গেছে বাট এর কারণে আপনি আপনার বোনের সাথে অভিমান করতে পারেন বোন যে বা আমাকে বাবা মাকে না জানিয়ে বা তাদের করেছেন সেই জন্য আপনি বোনের প্রতি প্রতিমান করার আছে এবং বোন যেন তার ভুল বুঝতে পারেন জন্য তার প্রতি মানসিক চাপ যেন হয় সেই জায়গা থেকে আপনার অভিমান করার রাইট আছে কিন্তু এর এই না যে রক্ত সম্পর্কীয় বোনের সাথে আপনি চিরকালের জন্য সম্পর্ক ছিন্ন করবেন যেটা আজকাল আমাদের সমাজে দেখা যায় ভাই বোন কেউ এরকম কোনো কাজ করলে তখন সারা জীবন বা দীর্ঘকাল পর্যন্ত তার সাথে কোনো যোগাযোগ রাখা হয় না সম্পর্ক ছিন্ন করা এটা উচিত না আত্মীয় সম্পর্ক ঠিক রাখা এটা আপন জায়গায় আপনার কর্ত কর্তব্য সেটা আপনাকে করতে হবে এবং সেই সাথে এও সত্য যে আপনি তাকে অভিমানের মাধ্যমে যদি কোনো বার্তা দিতে চান সেটা আপনি দিতে পারেন কিন্তু সেটা খুবই লিমিটেড বা সীমিত সময়ের জন্য আলী আপনি লিখেছেন ইদানিং সবাই বোনদের হক দেওয়ার ব্যাপারে সোচ্ছার বোনরা হক পেলে বাবা মায়ের প্রতি তাদের কোনো দায়িত্ব কর্তব্য আছে কিনা থাকলে সেটা কি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ভাইরা বাবা মার সম্পদে বন্দের যে হক আছে সেটা তাদেরকে দিয়ে দিবেন এটা ভাইদের কর্তব্য এটা যেমন উচিত ঠিক একইভাবে এও পরিষ্কার হওয়া উচিত যে কোনো সন্তান তিনি ছেলে হন কিংবা মেয়ে বাবা মায়ের ভরণ পোষণ দেওয়ার যদি প্রয়োজন হয় আর তার যদি সামর্থ্য থাকে তখন তার উপরে সেটা করা কিন্তু কর্তব্য সেটা ছেলে হোক অথবা মেয়ে হোক ধরুন আপনার বাবা একজন গরিব মানুষ তিনি তার সংসার চালানো বা তার নিত্য নৈমিত্তিক যে প্রয়োজনগুলো আছে সেগুলো পূরণ করা চিকিৎসা অন্য বস্ত্র বাসস্থান এগুলো জোগাড় করা তার জন্য কষ্টকর হয় তাহলে সেক্ষেত্রে সন্তান হিসাবে আপনার উপর তার সেগুলোর ব্যবস্থা করা এটা অবশ্য কর্তব্য যদি আপনার সে সামর্থ্য থাকে এখন কোনো মেয়ে যদি মনে করেন এটা ভাইদের কর্তব্য আমার কর্তব্য না তো এটা ভুল হবে ভাইরা থাকলে ভাইদের উপরে বর্তাবে বোন থাকলে বোনের বর্তাবে যদি বোন সামর্থ্যবান থাকেন হ্যাঁ বোনের কোনো সামর্থ্য নাই বোনের কোনো টাকা নাই পয়সা নাই যা ছিল সেটা খরচ হয়ে গেছে বা সেটা অন্যদেরকে দেওয়া হয়ে গেছে তার নিজস্ব কিছু নাই তাহলে ভিন্ন কথা সেটা তো ছেলেদের জন্য প্রযোজ্য যদি কোনো ছেলের এরকম অ্যাবিলিটি না থাকে বাট এভারিডে যদি থাকে তো ধরা যাক যে ওই ভদ্রলোকের দুইটা ছেলে আছে একটা মেয়ে আছে তাহলে দুইটা ছেলের জন্য যেমন বাবা মার বরণ কর্তব্য আনুপাতিকারে ওই মেয়েটার উপর বাবার পোষণ দেওয়া কর্তব্য যদি তার সে সামর্থ্য থাকে হুমায়ের আক্তার আপনি লিখেছেন রসুল ইক্রাম সাল্লা সাল্লাম বলেছেন সব মত মা পাবে তবে যারা পাপ প্রকাশ করে তারা নয় বুখারি তাহলে কেউ তাহলে কি কেউ যদি প্রকাশ্যে পাপ করার পরও এ কিনো আন্তরিকতার সঙ্গে তবা করে তবুও সে ক্ষমা পাবে না উত্তর হলো না এটা ভুল বরং আহ হাদিসে যেটা বোঝানো হয়েছে সেটা হলো তবা ছাড়া পরিস্থিতির কথা অর্থাৎ হাদিসটির ভাষ্য হল কলমাহরু মুজাহরুন যারা প্রকাশ্যে পাপা করে এবং পাপা চার করে সেটা প্রকাশ করে বেড়ায় এরা ছাড়া অন্যদেরকে আল্লাহ তালা মাফ করবেন সাধারণ মাফ করবেন সাধারণ ক্ষমতা করবে আর এদেরকেও তবা করলে আল্লাহ মাফ করবেন তবা করলে মাফ হয় না এমন কোনো গুণা নেই এমনকি শির্কের অপরাধও করার পর যদি কেউ তবা করেন সেটাও আল্লাহ তালা মাফ করেন অথব এখানে উদ্দেশ্য হলো যে তবা ছাড়া এই জিনিসগুলো মাফ হয় না হবে না সাব্বির আহমদ দেখেছেন প্রবাসে টাকা উপার্জনের উদ্দেশ্যে অধিক সময়ের জন্য চলে গেলে বাবা মা এবং স্বজন হক নষ্ট হয় কি না আপনি সেখানে বাবা মার ভালোর জন্য যাচ্ছেন পরিবার ভালোর জন্য যাচ্ছেন এটুকু তো পরিবারও বোঝেন এবং তাদের সাথে যদি আপনি যোগাযোগ রক্ষা করেন তাদের দুর্দেশ থেকে তাদের সেবার ব্যবস্থা করেন টাকা পয়সা দেওয়ার ব্যবস্থা করেন তাহলে সেক্ষেত্রে আপনি বাবা মা এবং আত্মীয় স্বজন হক নষ্ট করছেন বলা যাবে না আহ আত্মীয়স্বজন এবং বাবার হক আদায় করার জন্য আপনি তাদের সাথেই থাকতে হবে এটা সশো জরুরি নয় বরং আপনার উপার্জনের প্রয়োজন আপনি দূরে থাকতেই পারেন হ্যাঁ তাদের যে প্রয়োজন তাদের যে হক আছে সেটা আদায় করা যোগাযোগ রক্ষা করা তাদের দুঃসময় পাশে দাঁড়ানো তাদের সেবা করার চেষ্টা করা এই জিনিসগুলো আপনাকে অব্যাহত রাখতে হবে সেগুলো আপনি যদি রাখেন তাহলে আপনার প্রবাসে থাকলে সেটি দোষের কোনো বিষয় হবে না যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ হলো আপনার স্ত্রীর এখানে অনুমোদন আছে কিনা তিনি নিজেকে নিজের চরিত্রকে হেফাজ করতে পারবেন কিনা আপনার আপনার অনুপস্থিতিতে সেটা গুরুত্বপূর্ণ যদি সেটা তিনি পারেন এবং সেখানে যদি কোনো অসুবিধা না হয় তাহলে সেক্ষেত্রে আপনি প্রবাসে লম্বা সময় থাকলে সেটা নিষিদ্ধ হবে না মোহাম্মদ শাহনুর রহমান আপনি লিখেছেন আমার একজন সৎ বোন আছে আমাদের বাবা একজনই কিন্তু আমাদের মা ভিন্ন ভিন্ন আমি কি আমার এই বোনের সাথে দেখা যেতে পারবো উত্তর হ্যাঁ অবশ্যই দেখা যেতে পারবেন বইমাত্রীয় বোন তিনি মাহারাম তিনিও বোন অতএব বোনের মতোই তার সাথে আপনি দেখা দিতে পারবেন সাক্ষাৎ দিতে পারবেন এবং তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ এবং নিষিদ্ধ যার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া নিষিদ্ধ তার সাথে কিন্তু দেখা দেওয়া যায় বিধায় আপনি তার সাথে দেখা দিতে পারবেন এবং তিনি আপনার বোন যদিও আপনার একেবারে আপন বোনের মতো তার প্রতি কর্তব্য নাই কিন্তু বোন হিসাবে একই বাবার সন্তান হিসাবে আপনার পরস্পর ভাই বোন এবং পরস্পর প্রতি আপনাদের কর্তব্য রয়েছে আফিয়া ইসলাম আপনি লিখেছেন বড় ভাই যদি ছোটো ভাই ও ছোট ভাইয়ের বউ বাচ্চার জাকাত দিয়ে দেয় তাহলে কি তাদের জাকাত আদায় হবে কিনা উত্তর হলো জাকাত এমন একটা ইবাদত যে ইবাদত আসলে একজন আরেকজনের পক্ষ থেকে আদায় করতে পারে বিধায় বড় ভাই ছোটো ভাই এবং তার পরিবারের তরফ থেকে জাকাত আদায় করলে সেটি আদায় হবে কিন্তু শর্ত হলো যাদের পক্ষ থেকে আপনি জাকাত আদায় করেছেন তাদেরকে জানাতে হবে তাদের অনুমতি নিতে হবে তাদেরকে যদি জানান ইনফর্ম করেন তাদেরকে এবং তারা তাদের যদি এক্ষেত্রে আপত্তি না থাকে সেক্ষেত্রে এটি আদায় হবে তাদেরকে জানালেন না চুপচাপ শুধু দিয়ে দিলেন তবে তাদের চাকা তাতে হবে না সুলেমান বিন নুরুল নুরুল হক আপনি লিখেছেন জিনের সাহায্যে রোগ নির্ণয় করা অথবা রোগীর মা বাবার নাম নিয়ে সমস্যা নির্ণয় করা কি সরিয়া সম্মত কিনা। জিন আল্লাহ তালার মাখলুক এবং সৃষ্টি অন্যান্য মাখলুকের মতোই জিন থেকে বৈধ সহযোগিতা করা নেওয়া যায় জাস্ট বৈধ সহযোগিতা নেওয়া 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 যেতে পারে এরবারে জিনের সংবাদের উপর নির্ভর করার সুযোগ নেই আবার জিনদেরকে আজকাল বিভিন্ন কবিরাজরা যেরকম তাদেরকে বিভিন্ন কাজে লাগা এবং তাদের বিভিন্ন সহায়তা নিয়ে থাকে যেটাকে ইস্তে আনাহ বিল জিন বলা হয় অর্থাৎ জিনদেরকে দিয়ে জিনদের সাহায্য নেওয়া তো সেই রকম সাহায্য নেওয়া না মৌলিকভাবে একজন মানুষ সাধারণ মানুষ থেকে সাহায্য নেওয়ার মতো সাহায্য নেওয়া ঠিক আছে কিন্তু তাকে দিয়ে তার যে আল্লাহতালা একটা বিশেষ শক্তি দিছে সেটা দিয়ে সে আপনাকে বললো অমু জায়গায় এটা হচ্ছে সে একটু দূরে দেখতে পায় সে তথ্য আপনাকে দিল গায়েব জানার মতো এরকম বিষয়গুলো তাদের সহযোগিতা নেওয়া যায় নয় আর বিশেষ করে রোগ নির্ণয় করার ক্ষেত্রে আপনার কোনো আপনার ব্যক্তি যদি এরকম কোনো পলিসি অবলম্বন করে যে রোগীর মা বাপের নাম ধরে বললেই রোগ নির্ণয় করে দেয় এটাও রুকিয়া রাইয়ার পদ্ধতির মধ্যে বা সরিয়া সম্মত যে রুকিয়া সেটার পদ্ধতিতে পড়ে না এ ধরনের ব্যক্তি থেকে বিরত থাকা উচিত এবং এই ধরনের ব্যক্তির সাহায্য নেওয়া থেকে থাকা উচিত এবং তাদের থেকে দূরে থাকা দরকার নুরুল আজিম আপনি লিখেছেন নামাজের প্রথম সিজদা থেকে উঠে দ্বিতীয় সিজদা যেতে সর্বোচ্চ বা সর্বনিম্ন কোনো সময় লিমিটেশন আছে কিনা নামাজের প্রথম সিজদা থেকে উঠে সোজা হয়ে বসতে হবে আপনাকে একতজবি সুহান আল্লাহ বলার সময় পরিমাণ আবার প্রত্যেকটা সেজ গিয়ে কমপক্ষে পরিমাণ সময় আপনাকে কমপক্ষে থাকতে হবে এটা লিমিটেশন এর নিচে যদি থাকেন তাহলে হবে না মাথাটা সোজাগ করেই আবার পড়ে গেলেন তাহলে আপনার নামাজ আদায় হবে না কারণ এখানে তামানিনা বা তাদিল আর কান যেটা এটা ওয়াজিব অনেকগুলো আমাদের মতো সেটা ফরজ যার কারণে আপনি যদি এই ধীরেস্থির তারা এতটুকু মেনটেন না করেন তাহলে নামাজ হবে না তো এই জন্য একটা তাজবি পরিমাণ সময় কমপক্ষে আপনাকে দুই শেষের মাঝখানে সোজা হয়ে বসে অপেক্ষা করতে হবে আবার শেষ দেয় কমপক্ষীয় পরিমাণ সময় থাকতে হবে আর যত বেশি সময় থাকবেন না আমাদের কোয়ালিটি তত ভালো হবে নামাজ তত মানসম্মত হবে ফারজানা আক্তার লিখেছেন স্বামী হারাম ইনকাম করলে স্ত্রীর করণীয় কী স্ত্রীর করণীয় হল বিকল্প উপার্জন দিয়ে নিজে চলার ব্যবস্থা করা বা উদ্যোগ নেওয়া সেরকম কোনো সুযোগ যদি না থাকে তাহলে তার বেঁচে থাকার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু শুধু স্বামী থেকে গ্রহণ করা বাকিটা অ্যাভয়েড করা